এই রেল স্টেশনটি কয়েক দশক আগে পরিত্যক্ত হয়ে গেছে, কিন্তু কেউ কেউ বলে এখানে মাঝরাতে একটি ট্রেন আসে, ট্রেনটি যাত্রী নিয়ে যায়, কিন্তু কেউ কখনো ফিরে আসে না। একদল বন্ধু রাহা, ইমরান আর পিয়া তাদের সাহস প্রমাণ করতে ঠিক করল এই স্টেশনে এক রাত কাটাবে। কিন্তু সেই রাত ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। তারা যখন স্টেশনে অপেক্ষা করছিল তখন হঠাৎ ট্রেনের সাইরেন শোনা গেল। দূরে আলো দেখা গেল, রেল লাইনে স্পষ্ট শব্দ উঠল। প্রথমে তারা ভেবেছিল হয়তো কোনো মালগাড়ি, কিন্তু কাছাকাছি আসার সাথে সাথে তারা বুঝতে পারল এটি কোনো সাধারণ ট্রেন নয়। ইমরান সাহস করে ট্রেনের দিকে এগিয়ে গেল। সে দরজার ভিতর উকি দিল, সেখানে কেউ নেই, পুরো ট্রেন ফাঁকা। কিন্তু ঠিক তখনই পেছন থেকে একটি হাত ইমরানের কাঁধে পড়ল। সে চিৎকার করে পেছনে তাকালো। পিয়া আর রাহা দেখে ট্রেনের দরজায় ছায়ামূর্তিরা দাঁড়িয়ে রয়েছে, তাদের চোখ জ্বলজ্বল করছে। পিয়া চিৎকার করে বলছিল, এটা সত্যি, আমাদের বের হতে হবে। কিন্তু স্টেশন থেকে বের হওয়ার পথ কোথায় যেন হারিয়ে গেছে। চারিদিকে শুধু রেল লাইন আর তাদের চারপাশে ছায়াগুলো ঘিরে আসছে। পরদিন সকালে ট্রেনটি আর স্টেশনে ছিল না। কেউ রাহা, পিয়া বা ইমরানের খোঁজ পেল না। তবে স্থানীয়রা বলে স্টেশনের পাশে একটি নতুন ভাঙা রেল লাইনের ওপর তাদের ছায়া দেখা যায়। তারা এখন ওই ট্রেনেরই যাত্রী। ভুতুড়ে ট্রেনটি এখনও মাঝরাতে আসে। তুমি কি সাহস করবে অপেক্ষা করতে?